বাংলাদেশে আটকে রয়েছেন হরিহর পাড়ার এক নম্বরের বাসিন্দা তার নাম নাসিম হাসান বিশ্বাস রবিবার সকাল আনুমানিক ঘটনার কথা জানালো কোটা নীতি নিয়ে গত কয়েকদিন উত্তপ্ত বাংলাদেশ আজ পড়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে নিহত হচ্ছেন মহাবিদ্যালয় অনেকে এদিকে বাংলাদেশে আটকে রয়েছেন বহু বড়ুয়া উৎকণ্ঠায় রয়েছেন তাদের পরিবারের লোকেরা অনেককেই ফোনেও পাওয়া যাচ্ছে না তারা কি অবস্থায় রয়েছেন তা জানা যাচ্ছে না হরিহর পাড়ার বাসিন্দা নাসিম হাসান বিশ্বাস ঢাকার ডেল্টা মেডিকেল কলেজের এম ফাইনাল ইয়ারের ছাত্র অগ্নিগর্ভ পরিস্থিতি আটকে রয়েছেন ঢাকা বিমানবন্দর সংলগ্ন এলাকায় পরিবারের লোকেদের দাবি ঘরে ফেরার জন্য তারা বাস পাচ্ছে না বাতিল হয়েছে উড়ান ফলে তার মতো অনেকেই পড়ে রয়েছেন বিমানবন্দর সংলগ্ন এলাকায় অনেক ভিড় করছেন বাস স্ট্যান্ডে নাসিমের বাবা হাফিজুল ইসলাম বলেন ছেলে জানিয়েছে আন্দোলনের উত্তাপের আজ তাদের কলেজও পড়েছে ওই কলেজের নিরাপত্তারক্ষী খুন হয়েছেন ছেলে বাড়ি ফেরার জন্য বাস পায়নি প্লেনও পায়নি ইন্টারনেট সংযোগও নেই ফলে ঠিক মতো যোগাযোগ করা যাচ্ছে না তার দাবি রবিবার উড়ান রয়েছে অন্যদিকে নাসিম তার বাবাকে জানিয়েছেন অস্থির পরিস্থিতির মধ্যে রয়েছেন তারা ঘরে না ফেরা পর্যন্ত অস্বস্তিতে বাংলাদেশে পাঠরত পড়ুয়া ও তার পরিবারের লোকেরা মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান বলেন জেলা প্রশাসনের সঙ্গে কথা বলবো বিষয়টি মুখ্যমন্ত্রীকেও জানাব ছেলে মেয়েরা যাতে ঘরে ফিরতে পারে তার ব্যবস্থা করা হবে আমার দুই ছেলে বড় ছেলে বাংলাদেশ ডেল্টা মেডিকেল কলেজে এম বি বেশ পড়ছে পাঁচ বছর হয়ে গেল এবার ফাইনাল ইয়ার নভেম্বরের ফাইনাল পরীক্ষা কিন্তু ওখানে কোটা সংরক্ষণ বিশাল ঝামেলা গোলাগুলিতে হয়ে হচ্ছে অনেক লোক মারা গেছে ছাত্রছাত্রী ওদের কলেজের সিকিউরিটি গার্ডকে মেরে দিয়েছে এখন এই অবস্থায় ছেলে এখন পর্যন্ত বাড়ি পরীক্ষা কি কমপ্লিট হয়ে গেছে ওর সঙ্গে আমার গত পরশু পরশুদিন মানে আড়াইটের সময় কথা বললাম স তখন সব ঠিকঠাক ছিল বললো মা আমাদের কলেজে ভাঙচুর হয়েছিলে সিকিউরিটি গার্ডকে মেরে দিয়েছে তখন আধ ঘন্টা মতো ঠিকঠাক কথা হলো যখন কল করি তখন নেটওয়ার্ক মানে পুরো ইন্টারনেট বন্ধ যোগাযোগ করতে পারছিলাম না ভীষণ টেনশন ঘুম নেই রাত্রে খাওয়া দাওয়া নেই কারো পরে ছোট ছেলে কিভাবে ইয়ে করলো তো ঠিক স্পষ্ট কথা বোঝা যাচ্ছে না দু একটা এটা এটা কিন্তু এতটাই রিস্ক ছিল যে সে গাড়ি বাতিল হয়ে যায় এবং অ্যাম্বুলেন্স আর ছেলে আবার অ্যাম্বুলেন্স ডাকে অ্যাম্বুলেন্স এ করে ওরা সারজন মতো আসে এয়ারপোর্টে পরশু থেকে এয়ারপোর্টে আছে মানে যে টিকিট করেছিল আমাদের পরশু দিন সেটা ক্যান্সেল হয়ে গেছে আবার কালকে নতুন করে আবার টিকিট করা হয়েছে আচ্ছা